দিদি, তোর মনে আছে কালকে কি?
কি ভাই?
রাখি বন্ধন।
ও তাই, মনে হয় তো এবারও দাদা আসবে না।
না না, আসবে আসবে।
হ্যাঁ তাড়াতাড়ি চল, মা মনে হয় তেলের জন্য বসে আছে।
কখন ওদেরকে দোকানে পাঠিয়েছি, এখনো আসে না। আমার মাথা ব্যথা করতেছে এত। আগে আমি একটু চা খেয়ে নি, তারপরে ওরা আসুক, ওদের হবে। এখন পাঠিয়েছি দোকানে, চাটা খাই আগে আমি।
মা মা, এ নাও বাজার।
এতক্ষণ লাগে দোকান থেকে আসতে বলতো মা? আমার মাথা ব্যথা করছিল, আমি চা খাওয়া হয়ে গেল।
মা তুমি তো বললেই খালাস, আর আমরা যে ফার্স্টে গেছি সবাইকে দিয়ে পাঠায় দিচ্ছে, তারপরে আমাদেরকে দিল। তুমি জানো না আমরা তো বাকি নি না, আমাদেরকে এরকম করবেই।
কি বাজার করে এনেছিস দেখি, দেখি বাজার কি আনছিস। কি এনেছিস বাবা? খালি তেল, বিস্কুট। তুই তখন তেল আনছিস, চিনি, চাপাতি, তারপরে তোর হচ্ছে লঙ্কা, জিরা, এগুলো কই?
ওগুলা ওগুলা আমাদেরকে বাকি দিবে না, বলছে 2 মাসের টাকা অনেক বাকি হয়ে গেছে।
তাই বলেছে?
হ্যাঁ।
দেখ তোর দাদা তো টাকা পয়সা 2 মাস ধরে পাঠায় না, কি করে দোকানে দিব বল?
মা আমার যেটা মনে হয় দাদা কি এটা বিয়ে করবে না?
না না, তোর দাদা ওরকম না, তো দেখ ঠিকাদার মনে হয় টাকা পয়সা দেয়নি, এই জন্যই মনে হয় লেট করছে। টাকা দিলে ঠিক টাকা চলে আসবে। বলবি কালকে তো রাখি, তো তোর দাদাকে একটু ফোন কর, দেখ।
আমি কি মজা, আমিও দাদার সাথে কথা বলি। হ্যালো হ্যালো দাদা।
হ্যাঁ বুনু বল।
হ্যাঁ কালকে যে রাখি, তা কি ভুলে গেছিস তুই সব কথা?
না রে বুনু, এই দিনটার অপেক্ষায় তো থাকি, এই দিনটার কথা কেউ কোনোদিন ভুলে?
ও কালকে কি তাহলে আসবি না নাকি?
আসলে কি হচ্ছে বুনু, আমি যে মালিকের কাজ করি না, মালিক 2 মাস থেকে কোনো টাকা দেয় না, বাইরে গেছে তো। আর ঠিকাদারকে যদি তো টাকা না দেয়, আমাদেরকে টাকা কোথা থেকে দিবে বল? এই কালকে আমি টাকা পয়সা নিয়ে ঠিক সময় মতন এসে যাবো বুনু, চিন্তা করিস না কোনো।
আমিও কথা।
আরে আসবো ভাই আসবো, তোরা ভালো করে থাকিস, হ্যাঁ, আর পড়াশোনা ঠিক মতন করিস, ঠিক আছে? আর বুনুকে দে ফোনটা।
হ্যাঁ দাদা বল।
বলছি শোন না, কলেজে মানে স্কুলে ঠিক মতন যাচ্ছিস তো তুই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টাইম মতন খাওয়া দাওয়া করিস আর ঠিক মতন টিউশনি যাস, ঠিক আছে?
ঠিক আছে, তুইও ভালো করে থাকিস।
আচ্ছা ঠিক আছে, রাখি রে বুনু, কাজ আছে।
পল্লবী, তুই দাদাকে ফোন করেছিস?
হ্যাঁ।
দে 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 আমাকে দে, ফোনটা কাটিস না। হ্যালো, আবার কালকে আসছিস তো?
হ্যাঁ হ্যাঁ আসবো মা।
আচ্ছা, তাহলে আসার সময় ভাই বোনের জন্য জামা প্যান্ট আনিস কিন্তু, আর আমার জন্য একটা শাড়ি আনিস।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মা, ওইসব নিয়ে চিন্তা করতে হবে না তোমার।
ও একটা কথা, আচ্ছা ওই একটা কথা, বাবার জন্য কিন্তু ওষুধ আনতে ভুলিস না বাবা।
হ্যাঁ হ্যাঁ মা, সব নিয়ে আসবো, তোমার চিন্তা করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা বাবা, তাহলে কালকে আসিস।
তুমি হ্যাঁ হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করছো মা?
এই তো করবো এখন, ভাই বোনকে নিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, হবে।
আচ্ছা রাখলাম বাবা।
হ্যাঁ
মাসি, ও মাসি,
হ্যাঁ কে?
মা বল, তুমি নাকি
ও তোরা কি বল?
মাসি, মার কাছ থেকে বলে টাকা ধার নিয়েছিল, টাকাটা
শোন না মা, তোর মাকে যে বল আমার ছেলে কালকে আসতেছে, তো আমি টাকা যেয়ে দিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে মা।
আচ্ছা, টাকাটা কিন্তু
হ্যাঁ ঠিক আছে মা। এই টাকা টাকা টাকা, আমার ছেলেটা যে 2 মাস ধরে টাকা।
হ্যাঁ হ্যাঁ সবার জন্য সবকিছু নিয়ে আসবো, ঠিক আছে। হ্যাঁ রাখি মা, হ্যাঁ আমি চলে আসছি। হ্যাঁ, একজনের যে আবদার এক একজনের, মনে কি আমি এখানে সরকারি চাকরি করতে আসছি, মানে কি করে যে আমার দিন কাটে সে একমাত্র আমি জানি। কেরালায় আমি মনে হয় কি চাকরি করতেছি কোনো সরকারি। হ্যাঁ হ্যাঁ, ওর বলে এটা চাই, মার বলে এটা চাই, যাই হোক যাই। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, সুন্দর সুন্দর গাছ।
দাদা, এনজিপিটা কোন দিকে?
এই যে সিধা গেলা, যে ডান দিকে ঘুরলা, তারপর বাঁ দিকে যায় একটা তিন রাস্তা মোড় আসবে, মোড় আসার পরে যে কাউকে বলবা এনজিপি যাবো, হ্যাঁ দেখা, ঠিক আছে, বুঝতে পারলা?
কীভাবে? ডান দিকে, বাঁ দিকে।
আরে ব্যাগ আমার, ব্যাগ কে নিয়ে গেল? আরে বাবা, ব্যাগের মধ্যে সব টাকা পয়সা, সব জামা কাপড়, বোনদের মার শাড়ি, বাবার ওষুধ সব ছিল, কি হয়ে গেল ব্যাগটা?
হে ভগবান, এখন আমি কি করবো, কি করে বাড়ি যাবো? ব্যাগের মধ্যে টাকা পয়সা, বোনদের জামা কাপড়, মার শাড়ি, বাবার ওষুধ সব ছিল। আমি এখন কি করে বাড়ি যাবো? হে ঈশ্বর, আমার সাথে কি এটা করার ছিল? 2 মাস থেকে কাজ করছি, সব টাকা পয়সা ওখানে ছিল, কি করে এখন আমি বাড়ি যাবো? কি করবো, বাড়ি তো যেতেই হবে। যাই দেখি, ভাগ্য ভালো মোবাইলটা ওখানে রাখি নাই, নাহলে মোবাইলটা পর্যন্ত আমার চিন্তা হয়ে যেত। মা, ও মা,
হ্যাঁ বাবা, ও জয় আসছিস? কি তুই কাঁদছিস কেন? তোর এই কি হাল হয়েছে? কি হয়েছে?
কি বলবো মা, রাস্তা দিয়ে যখন আসছিলাম, ওই যে আমাদের বাড়ি মেন রাস্তা পার হয়ে যে ফাঁকা মাঠটা, ওখানে একজন লোকেশন জিজ্ঞাসা করলো এমজিবি যাবে, তো ওকে বলতে যাই ব্যাগটা নিচে রাখছিলাম, টাকা পয়সা সব ওখানে ছিল, ছিনতাই হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চিন্তা করিস না বাবা, ঠিক আছে, তুই একটু আয় এখানে বস, আয়, তারপর আমি বলছি।
এখন ওখানে না বাবার ওষুধ, তোমার শাড়ি, বোনদের ভাইদের জামা কাপড় সব ছিল ওখানে।
হ্যাঁ আচ্ছা
এখন কি করে কি করবো, আমার ভালো লাগছে না মা।
শোন, আমি আচ্ছা তোর চিন্তা করতে হবে না, দাঁড়া আমি একটু আসছি, চিন্তা করিস না। শোন, এই যে তোর বাবার চেনটা ছিল, এই চেনটা সোনার দোকানে রেখে 50,000 টাকা নিয়ে আয়। আন, আমি এই যে টুকটাক ঋণ ধার আছে, এই ঋণ ধার শোধ করি। আজকে রাখি পূর্ণিমা, তোর বোনদের কাছে হাতে রাখি পর করে নিয়ে তুই আবার তো বিদেশে যাবি, আবার কত টাকা কামাতে পারবি। তুই যে জীবনে বেঁচে আসছিস, এটাই আমার ভাগ্য ভালো, ঠিক আছে?
না মা, তোমার যা সোনা গয়না ছিল সবে তো বিক্রি করে শেষ, তারপর বোনের একটা চেন ছিল, ওটাও বিক্রি করে শেষ।
হুম,
থাকার মধ্যে বাবার শুধু একটা এই গলার চেনটা, এটাই একটা স্মৃতি আছে, এটাও বন্ধক রাখবো মা।
হ্যাঁ রাখ বাবা, এখন ছিনতাই করে নিয়েছে যখন কি করবো, আমাদের কপালটা নেয়নি বাবা, তুই তো আবার বিদেশে যাবি। আজকে রাখি, মন খারাপ করবি না, এইটা রেখে 50,000 টাকা নিয়ে আয়, তারপরে তো কাজে যাবি, কাজে গেলে তো আবার টাকা কামাই করবি, তখন এসে বন্ধক চুকাই নিবি, তাতে কি চিন্তা করছিস কেন?
তবে মা এটা কথা মনে রেখো তুমি, যারা আমার ব্যাগ ছিনতাই করে নিয়েছে না টাকা পয়সা, তাদের জীবনে ঈশ্বর কোনোদিন ভালো করবে না।
সেটা করবে না, ঠিক আছে? আমাদের দুঃখের কষ্টের পয়সা তো সহ্য করতে পারবে না।
ও ভালো কথা মা, এক গ্লাস আমার জন্য জল আনো, আর গুনো রাখো একটু দেখে দাও তো।
তারপর বল।
মা মা থাক, শোনো না, বলছি বোনদেরকে জানানোর দরকার নেই, বেকার ওরা আবার মন খারাপ করবে।
বল।
হ্যাঁ, আমি এক কাজ করি, চেনটা রেখে টাকা নিয়ে আসি।
যা সোনার দোকান থেকে যা দিয়ে দিবে।
হুম, হুম,
হুম, তাড়াতাড়ি আসিস বাবা, দেরি হচ্ছে না। বোনদেরকে রেডি হতে বলছি।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে। মা
হ্যাঁ বল এবার।
বলছি দোকান তো বন্ধ মা।
ও ও আমার তো মনে নাই, এখানে তো দোকান বিকালবেলা খুলে, তোকে আমি সব কেন যে পাঠালাম।
আচ্ছা শোনো না, এখন তুমি রেখে দাও এটা, আর বোনদেরকে ডাকো, আমাকে রাখি পরাক, আমি পরে সবকিছু কিনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, বিকালবেলা এটা রেখে টাকা নিয়ে এসে সব কিছু কিনে নিবি।
হুম।
চিন্তা করিস না।
পল্লবী রেডি হলে রে, আমার আবার সময় নাই।
হ্যাঁ হ্যাঁ দাদা রেডি, বস বস, তুমি বস। ভাই তুই আয়। এখানে বস ভাই। দাদা একটা কথা ছিল, তোর মনটা এত খারাপ কেন?
আর বলিস না বন্ধু,
বলো।
আর বলিস না বন্ধু, যখন আমি বাড়ি আসলাম, আমাদের বাড়ি আসার সময় তো বড় মাথা পার হতে হয় না, আমি তো অনেক চিন্তায় হয়ে গেছি, আমি তোকে কিছু দেখতে পাচ্ছি না।
তাতে কান্দার কি হয়েছে দাদা? তুই যে ফিরে আসিস এটাই অনেক, তুই আমাকে মন ভরে আশীর্বাদ দে।
তুই চিন্তা করিস না বোন, হ্যাঁ তোকে আমি মন ভরে আশীর্বাদ কেন, আমি প্রাণ ভরে দু হাত তুলে আশীর্বাদ করি, তুই বড় হ, তুই জীবনে অনেক নাম কমা, তোর আশা পূরণ হোক। আর চিন্তা করিস না, আমি তোকে সন্ধ্যাবেলা গিফট এনে দেবো, তোকেও এনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ দাদা,
ঠিক আছে, আসি রে, অনেক কাজ আছে, শোন না, তুই রান্না বান্না করে রাখতে বলিস, আমি আসতেছি। হ্যাঁ, এতক্ষণ থেকে যারা আমাদের ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর তাদের মনোবাসনা পূরণ করুক। আর সত্যি এরকম ঘটনা হয়ে থাকে, যারা বিদেশে কাজ করো নিজেকে সতর্ক রাখবে, যাতে সেফ রাখবে, যাতে আমার যে ঘটনাটা ঘটলো রাস্তায় বাড়িতে ফেরার পথে চিন্তা হলো, যাতে এটা না হয়। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক আর চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবে। ধন্যবাদ, নমস্কার।